বিনামূল্যে চিকিৎসার জন্য আসছে। আমরা এই জন্য খুবই কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে এলাকাবাসী গরিব এলাকা, এই হিসেবে আমাদের এখানে কালিহাতী থানা থেকে যে কর্মসূচি নিয়ে আসছে, এজন্য আমরা তাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা যেন সুস্থভাবে সেবা নিতে পারি।
আসসালামু আলাইকুম। বন্যা দুর্গত এলাকায় স্বাস্থ্যসেবা কর্মসূচি দুই হাজার চব্বিশে আমরা এই এই এলাকার জনগণের পাশে দাঁড়িয়েছি স্বাস্থ্যসেবা নিয়ে। এলাকার জনগণকে যতটুকু আমাদের সামর্থ্য আছে কালিহাতী রিপোর্টার্স ইউনিটের নেতৃত্বে আমরা এই অনুষ্ঠান সম্পন্ন করার চেষ্টা করতেছি। এখানে আমার সাথে আরও আমাদের কিছু মেডিকেল কর্মকর্তা কর্মচারীবৃন্দ রয়েছে। সবাই যথেষ্ট সাধ্যমতো চেষ্টা করবে, মানব সেবায় নিজেকে নিয়োজিত করতে হবে। এবং ধন্যবাদ জানাই কালিহাতী উপজেলা হেলথ কমপ্লেক্সকে এই মূল্যবান ওষুধ সামগ্রী দেওয়ার জন্য, Kalihati nursing institute and college, Elenga nursing institute and college, এবং সর্বোপরি ধন্যবাদ জানাই আমরা কালিহাতী রিপোর্টার্স ইউনিটকে এই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব পালন করার জন্য। ধন্যবাদ।
পেটে ব্যথা, কলেরা, ডাই পেটের পীড়াজনিত পানিবাহিত রোগ এই সরবরাহ হচ্ছে এলাকায়, সেই জন্য তাদের পাশে আমরা আসছি তাদেরকে বিনামূল্যে চিকিৎসা দেওয়ার জন্য।
পানিবাহিত রোগ।
আমরা আমাদের নিজস্ব এই রিপোর্টার্স ইউনিটির সাংবাদিকদের নিজস্ব অর্থায়ন প্লাস কালিহাতী স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আমরা ওষুধপত্র আনছি, সেগুলো সব কিছু মিলে আমরা একটু হলেও পাশে দাঁড়াইছি। তো এইটুক মানে আসা আসার উদ্দেশ্য হলো যে মানুষের মধ্যে একটু সচেতনতা সৃষ্টি করা এবং আমাদের এই সচেতনতা মানুষের কাছে আসা উদ্দেশ্য বড় বড় যারা ধনী ধনাঢ্য ব্যক্তিরা আছেন, যারা সমাজের দানশীল ব্যক্তিরা আছেন, তারা যেন মানুষের পাশে দাঁড়ায়, সেটাকে জাস্ট একটু মোবিলাইজ করা, একটু জাস্ট একটু উৎসাহিত করা, সেই কারণে আমরা এখানে আসছি।
আমাদের
আর আমাদের এই ওই রিপোর্টার্স ইউনিটি বরাবরই আমরা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে বরাবরই আমরা দাঁড়িয়ে থাকি। খরা অবস্থায় আমরা মানুষের পানি বিতরণ করেছি, মানুষের পাশে দাঁড়াইছি। এভাবে আমরা প্রত্যেকটা দুর্যোগে, প্রত্যেকটা দুর্যোগ মুহূর্তে আমরা পাশে দাঁড়াই।
আমাদের এই ধরনের কাজ অব্যাহত থাকবে।
তো আমাদের এই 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 পরিকল্পনা, আমাদের এই কর্মসূচি যতদিন রিপোর্টার্স ইউনিটি আছে, আমার আমি এখন কালিয়া রিপোর্টার্স ইউনিটির সভাপতি কালিহাতীর, আমার পরবর্তীতে যে আসবে সেও এইভাবে ধারাবাহিকতা চালিয়ে যাবে। এই এই রেজুলেশন আমাদের আছে, আমরা এইভাবে অব্যাহত চালিয়ে যাব যদি সকলের সহযোগিতা থাকে, তাও না থাকলে নিজস্ব অর্থায়নেই আমরা চালিয়ে যাব। এইটুকুই আমাদের বক্তব্য, আর আর কিছু বলতে চাই না। আপনারা আপনারা আমাদের পাশে থাকবেন, সাহায্য সহযোগিতা করবেন, জনপ্রচারে একটু প্রচার করবেন। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বন্যা দুর্গত এলাকায় স্বাস্থ্য কর্মসূচি দুই হাজার চব্বিশ বিনামূল্যে চিকিৎসা ও ব্যবস্থাপত্র প্রদান। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ওষুধপত্র আছে, এখানে উপস্থিত আছেন চিকিৎসক সহ কালিহাতী রিপোর্টার রিপোর্টার্স ইউনিটির সদস্যবৃন্দ। সবাই সার্বিকভাবে দায়িত্ব পালন করবেন। আপনারা যারা চিকিৎসা সেবা নিতে এসেছেন তারা খুব ধীরস্থিরভাবে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। আর আমাদের কাছে যে ওষুধপত্র সরবরাহ আছে সেক্ষেত্রে সেই ওষুধগুলো আপনাদেরকে প্রদান করা হবে। আপনারা খুব সুস্থভাবে।
কালিহাতী রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে বন্যা দুর্গত এলাকায় স্বাস্থ্যসেবা এবং বিনামূল্যে চিকিৎসা এবং ব্যবস্থাপত্র এবং ঔষধ বিতরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমাদের কালিহাতী থেকে সাব্বির ভাই ডাক্তার, এই মেডিকেল অফিসার সাব্বির আহমেদ এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং অন্যান্য যারা আসছেন তারা আপনাদের চিকিৎসা সেবা দিতে আসছে। তারা আপনারা সবাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনারা এখানে সেবা গ্রহণ করবেন এবং বিনামূল্যে যে ঔষধ বিতরণ করা হবে সে যে যে ওষুধগুলো বিতরণ করে সেগুলো সুষ্ঠুভাবে আপনারা নেবেন।
সম্মানিত উপস্থিতি, সকলকে ধন্যবাদ। বিশেষ করে কালিহাতী সাংবাদিক ইউনিটের ইউনিটের পক্ষ থেকে আজকে যে মানব সেবার উদ্দেশ্যে তারা যে একটা চিকিৎসার ব্যবস্থা করেছেন, তাদেরকে আমাদের এলাকার পক্ষ থেকে ধন্যবাদ। আমি আরও বেশি খুশি হয়েছি যে এই চর অঞ্চল মানে দুর্গত এলাকায় মানুষের খবর সাধারণত মানুষের নেয় না। আমরা যে অবহেলিত এলাকার লোক, আমাদের খবর সাধারণত কেউ নেয় না, কিন্তু আমাদের দুর্গত এলাকা এবং নদী নদী অঞ্চল এলাকার এই সমস্ত বন্যায় বন্যার পানিতে যে সমস্ত পানি আক্রান্ত হয়ে বাড়িতে পানি উঠেছে, ঘর বাড়ি তলিয়ে গেছে, এই আমাদের পাশে দাঁড়ানোর জন্য কালিহাতীর সাংবাদিক বাইরে যে এগিয়ে এসেছেন, এজন্য তাদেরকে অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বিশেষ করে শুভেচ্ছা আরও ডাক্তার মহোদয়গণ, আরও যারা স্টাফ যারা আছেন সকলকেই ধন্যবাদ। আর যারা এখানে চিকিৎসা নিতে এসেছেন, আপনারা স্বতঃস্ফূর্তভাবে লাইন ধরে এখানে আসবেন। আমাদের ওই যে ডাক্তার মহোদয়রা আছে তারা চিকিৎসা দিবে, যেভাবে তারা ডিসিশন পরামর্শ দেয় সেভাবে আমরা কাজ করবেন এবং কেউ যেন মানে পারাপারি হুড়াহুড়ি যেন না করেন। আজকে মানে আপনাদেরকে চিকিৎসা দিয়ে এটা ফ্রি চিকিৎসা আর কি। এটা উদ্যোক্তা হলো কার, আমাদের কালিহাতী সাংবা রিপোর্টার্স ইউনিট তাদের সাংবাদিক গণফোরাম থেকে আর কি। তাই আমার পক্ষ থেকে এবং মাদ্রাসার পক্ষ থেকে এদের রিপোর্টার ফোরাম এদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ।